আজকের এই প্রতিবেদনে সায়ন ব্যানার্জির একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরব। উনি গদি মিডিয়াকে কিভাবে আক্রমণ করেছে আপনাদেরকে দেখাবো। বেশি সময় নষ্ট করব না, আগে দেখিয়ে নেই সায়ন ব্যানার্জি গদি মিডিয়া সম্বন্ধে কি বলেছেন।
এই ভিডিওটা শুরু করবার আগে আপনারা একটা অন্য ভিডিও দেখে নিন, যে ভিডিওতে নিউজ 18 বাংলার একজন অ্যাঙ্কার খুব নির্দিষ্টভাবে একটা কথা বলছেন।
পার্থপ্রতিম বাবু, আমি আপনাকে ইন্টারাপ্ট করতে বাধ্য হচ্ছি। আপনি আম্বানির চ্যানেলে বসে তার নাম ধরে বারবার এটা বলতে পারেন না।
একদম আপনারা ঠিক শুনেছেন, এবং সাংবাদিক পিউকে অনেক ধন্যবাদ, যে কথাটা এতদিন ধরে আমরা বলতে চাইছিলাম সেই কথাটা সাংবাদিক পিউ খুব নির্দিষ্টভাবে বলেছেন। এখন ঠিকই তো, আম্বানির চ্যানেলে বসে আপনি আম্বানির নাম ধরে বারবার কেন তার সমালোচনা করবেন? হতেই পারে আমাদের দেশে মিডিয়াকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয়, কিন্তু আজকের দিনে মিডিয়ার কাজ সন্ধ্যাবেলায় বসে বিজেপির সমস্ত স্টেটমেন্টকে পাবলিক ওপিনিয়ন বলে চালানো। তার কারণ আজকের দিনে গোটা মিডিয়া ইন্ডাস্ট্রি চালাচ্ছে কর্পোরেট বসেরা। চলুন আজকে আমরা দেখে নিই গোটা ইন্ডিয়াতে মিডিয়ার বর্তমান অবস্থা কি হয়ে রয়েছে। আমাদের দেশে নাম করা চ্যানেল CNBC TV 18, CNBC বাজার, নিউজ 18 ইন্ডিয়া, এছাড়াও নিউজ 18-এর সমস্ত রিজিওনাল চ্যানেল। এই সমস্ত রিজিওনাল চ্যানেল কোন কোম্পানির অধীনে চলে? যে কোম্পানির অধীনে চলে তার নাম নেটওয়ার্ক 18 গ্রুপ। এখন এই নেটওয়ার্ক 18 গ্রুপের মালিককে? এখন এই নেটওয়ার্ক 18 গ্রুপের মালিক মুকেশ আম্বানি। শুধুমাত্র তাই নয়, অপটিক্যাল ফাইবার হতে পারে, ডিস্ট্রিবিউশন হতে পারে, হাথওয়ে, যে হাথওয়ে কার্যত কেবল মিডিয়া ইন্ডাস্ট্রিতে ডমিনেট করে বেড়াচ্ছে, সেই হাথওয়েরও মেজর স্টেক হোল্ডার হচ্ছে এই network 18 group. Second, Zee news, Zee Hindustan, Zee business, Zee 24 ঘন্টা এবং জি এর সমস্ত রিজিওনাল চ্যানেল, এই সমস্ত চ্যানেল কারা দেখভাল করে? এই সমস্ত চ্যানেলের মালিক এসএল গ্রুপ। আর এসএল গ্রুপের বসকে? এসএল গ্রুপের বস হচ্ছে সুভাষ চন্দ্রা। এই সুভাষ চন্দ্রা 2016 সালে হরিয়ানা থেকে রাজ্যসভার এমপি হিসেবে নির্বাচিত হয়েছেন, ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে, কিন্তু বিজেপির প্রত্যক্ষ সহযোগিতায়। নেক্সট, রিপাবলিক টিভি, যে রিপাবলিক টিভি প্রতিদিন সন্ধ্যাবেলায় আমাদেরকে দেশপ্রেমের পাঠ পড়ায়, যে রিপাবলিক টিভি প্রতিদিন নতুন নতুন অ্যান্টি ন্যাশনাল খুঁজে বার করে, সেই রিপাবলিক টিভির মালিককে? সেই রিপাবলিক টিভির অরিজিনাল মালিককে? মালিক হচ্ছে জুপিটার ক্যাপিটাল। আর এই জুপিটার ক্যাপিটালের অরিজিনাল মালিকের নাম হচ্ছে রাজীব চন্দ্রশেখরন। তিনি আবার কেরালা বিজেপির ভাইস প্রেসিডেন্ট। নেক্সট, রজত শর্মা, যিনি ইন্ডিয়া টিভিতে আপকা আদালত চালান, যিনি একজন ওয়েল নোন জার্নালিস্ট। এখন এনার সাথে বিজেপির যোগ আপনি দেখুন, এই রজত শর্মা গত কয়েক বছর ধরে ডিডিসি এর প্রেসিডেন্ট ছিলেন, অর্থাৎ যে দিল্লি ক্রিকেট বোর্ড অ্যাসোসিয়েশন রয়েছে সেই দিল্লি ক্রিকেট বোর্ড অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন। শুধু তাই নয়, রাজাত শর্মার সাথে যে অরুণ জেটলির একদম খুব মধুর সম্পর্ক রয়েছে সেটা তিনি ওপেন ক্যামেরার সামনে নিজে স্বীকারোক্তি দিয়েছিলেন। দেখুন, ইন্ডিয়া টিভির সবচাইতে মেজর যারা স্টেক হোল্ডার তাদের নাম হচ্ছে Independent News Service Private Limited. এই Independent News Service Private Limited কার অধীনস্থ কোম্পানি? আদিত্যা কোরপেক্স। আদিত্যা কোরপেক্সের মালিককে আদানি। যে অনিল আদানি 2014 থেকে 2021 সাল অবধি সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে সবচাইতে বেশি কর্পোরেট হেল্প পেয়েছে। দেখুন, আমাদের দেশে গণতন্ত্রের মূলত তিনটে pillar, executive, judiciary and legislature. এবং এই তিনটে পিলারকে বাদ দিয়েও যে চতুর্থ স্তম্ভ অর্থাৎ মিডিয়া, এই সময়কালে একটা খুব বড় ভূমিকা গ্রহণ করে। তার কারণ কি? এই মিডিয়ার মাধ্যমে আমরা খবর জানতে পারি, এই মিডিয়া গভর্নমেন্টকে কোয়েশ্চেন করতে পারে এবং গোটা ভারতবর্ষ জুড়ে যে কোনো অপরাধ যদি সংগঠিত হয় এই মিডিয়ার কাছে কিন্তু পাওয়ার আছে, মিডিয়া কিন্তু সেই অপরাধকে সাধারণ মানুষের সামনে নিয়ে আসতে পারে। কিন্তু বর্তমান সময় আমরা যে মিডিয়াকে দেখতে পাচ্ছি প্রতিদিন সন্ধ্যাবেলায় বসে নির্দিষ্টভাবে বিজেপির নির্লজ্জ দালালি করে যাচ্ছে, বিজেপির স্টেটমেন্টগুলোকে পাবলিক ওপিনিয়ন বলে চালানোর চেষ্টা চলছে। দেখুন, আমাদের দেশে মিডিয়ার স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবার জন্য আন্ডার আর্টিকেল 19-এ কিন্তু ফ্রিডম অফ প্রেসের আন্ডারে কিন্তু মিডিয়াকে অনেক পাওয়ার দেওয়া রয়েছে, যে মিডিয়া তার মতো করে ফ্রিডম অফ স্পিচের সাহায্য নিয়ে মিডিয়া ফিয়ারলেস ভাবে তার খবরকে পরিবেশন করতে পারে। শুধু তাই নয়, 1962 সালে Sakal Papers versus Union of India কেসে সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে বলে দিয়েছিল যে স্টেট এমন কোন ল বানাতে পারবে না লেজিসলেচারের মাধ্যমে যে ল এর মাধ্যমে মিডিয়ার ফ্রিডমে ব্যাঘাত ঘটবে। কিন্তু অদ্ভুতভাবে আজকের দিনে দাঁড়িয়ে মিডিয়ার ফ্রিডম কেড়ে নেওয়ার জন্য কোনো আইনের দরকার হয় না। আজকের দিনে দাঁড়িয়ে মিডিয়ার ফ্রিডম কিনে নেওয়ার জন্য যেটা দরকার হয় কর্পোরেট ক্যাপিটাল, কয়েকশো কোটি টাকার ক্যাপিটাল, এবং সেই কর্পোরেট বস ঠিক যেভাবে বলবেন গোটা মিডিয়া সেভাবেই চলবে। দেখুন, পরিশেষে একটাই কথা বলি, 2014 থেকে 2021 সাল গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কার্যত নির্লজ্জ চাটুকারিতা করে চলেছে। তাই আমাদের কাছে এখন অনলি ওয়ে আউট এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম। হোয়াটসঅ্যাপ হতে পারে, ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে। তাই এই ওটিটি প্ল্যাটফর্মকেই আমাদেরকে অল্টারনেটিভ ওয়ে আউট হিসেবে সবচাইতে বেশি ইউজ করতে হবে।
বন্ধুরা, এই সময়ে রাজনীতিতে জিততে গেলে মিডিয়া কিনতে হয়, আর বেশ কয়েকটা দল রয়েছে, আপনারা জানেন কিভাবে মিডিয়াকে ব্যবহার করে, মিডিয়াকে এক প্রকার কিনে নিয়েছে, যার ফলে মিডিয়া তাদের নিউজ দেখাতে বাধ্য।
সায়ন ব্যানার্জির কথাগুলো শুনে আপনারা বুঝে গিয়েছেন বামেদের নিউজ কেন দেখাবে তারা। তাদের ফায়দা তো বামেদের নিউজ দেখালে হবে না, গদি মিডিয়া যারা কিনে রেখে দিয়েছে তাদের নিউজ দেখাতে হবে। সায়ন ব্যানার্জিকে ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রতিবেদন তুলে ধরার জন্যে। এবারে মানুষকে বিচার করতে হবে, আপনারা যে মিডিয়াটা দেখছেন সত্যিই কি ঠিকঠাক খবর আপনাদের কাছে পৌঁছাচ্ছে, নাকি যেগুলো ঠিক করা রয়েছে সেগুলোই দেখানো হচ্ছে। আজকে অনেকে অভিযোগ করেন বামেদের দেখা যায় না, বামেদের দেখা যায় না। আরে নিউজের কাজ কি কয়েকটা দলকে মাথায় তুলে নাচা? নিশ্চয়ই তাই নয়। আমরা এখন কি দেখতে পাচ্ছি? কয়েকটা কিনে রাখা দল, তাদের নিয়ে মাথা ব্যথা। আর যেই দলটা মাঠে ময়দানে মানুষের জন্য কাজ করছে তাদের নিউজ দেখাবে না। আজকের সায়ন ব্যানার্জি যে বক্তব্যগুলো রেখেছেন সেই বক্তব্যটাকে কুর্নিশ জানাতে হয় বন্ধুরা। এবারে ভাবতে হবে আপনাদের, আজকের মানুষের চোখ খুলবে কি করে বলুন তো? মানুষ যদি ওই গদি মিডিয়া দেখে তাহলে গদি মিডিয়া দেখে কি জানতে পারবে রাজনীতি সম্বন্ধে? আজকে রাজনীতি কোথায় চলে গিয়েছে? বুদ্ধবাবু আক্ষেপ করে গিয়েছেন, আপনারা জানেন গৌতম দেব আক্ষেপ করেছেন। আক্ষেপ করে আর কি হবে? সিপিআইএমের নেতারা তো আক্ষেপ করছে, কিন্তু সিপিআইএমের খবর ওইসব চ্যানেলে দেখায় না, যার ফলেই হয়তো সিপিআইএম ফিরছে না। অ্যাকচুয়ালি সিপিআইএমকে আটকানোর একটা পন্থা বলা চলে এই গদি মিডিয়াগুলো। সিপিআইএমের খবর দেখালে তো সিপিআইএম ক্ষমতায় চলে আসবে, তাই সিপিআইএমের খবর দেখানো যাবে না। এবারে বিচার করবেন আপনারা, যেই সব খবর আপনারা গদি মিডিয়াতে দেখেন ওই খবরগুলো আগে থেকেই সেট করা থাকে, কোন খবর দেখাতে হবে আর কোন খবর দেখাবে না, যার ফলে এই আগের মতো রাজনীতি আপনারা আর দেখতে পাবেন না। রাজনীতির পট পরিবর্তন হয়ে গিয়েছে, তাই সিপিআইএম দলকেও আপ টু ডেট হতে হবে, সিপিআইএম দলকেও এমন পন্থা অবলম্বন করতে হবে যেখানে মানুষের কাছে পৌঁছে যায়। এখনকার মিডিয়াগুলো তো দেখতেই পাচ্ছেন, প্রমাণ আপনাদের সামনে। এবারে বিচার করবেন আপনারা। আর আবার কুর্নিশ জানাবো সায়ন ব্যানার্জি এত সুন্দর একটা প্রতিবেদন তুলে ধরার জন্যে। ধন্যবাদ, ভালো থাকবেন।